Radio Venum, জেগে ওঠো কলকাতা। কলকাতা শুনলেই, কলকাতার ভোর শুনলেই সবার আগে যেটা মাথায় আসে, ওই যে নর্থ কলকাতার এদো গলি, সরু গলিতে বেশ কিছু লোক জটলা করে রাস্তা পরিষ্কার করছে। কখন সেই রাস্তার ধুলো মিশে যায় কয়লার উনুনের গাঢ় ধোঁয়ায়, সেই ধোঁয়া কোথাও আবার হালকা হয় চায়ের কেটলি থেকে বেরোনো গরম জলের ধোঁয়ায়। ভাঁড়ে করে চা খেতে খেতে আমরা যখন খবরের কাগজের দৈনিক সংবাদপত্রে নিজেদের চোখ বোলাই, তখনই হয়তো কোনো মানুষ ছোট্ট একটা ঝোলায় করে টিফিন নিয়ে, সারাদিনের তার খাবারের খোরাক নিয়ে হয়তো যায় বাড়ি বানাতে, হয়তো যায় বাড়ি থেকে বহু দূরে কোনো খেতে কাজ করতে, হয়তোবা যেই খবর কাগজটা আমরা প্রত্যেক দিন সকালবেলা পড়ছি, এইরকমই কোনো একটা মানুষ প্রত্যেক বাড়ি বাড়ি সেই খবরের কাগজটি পৌঁছে দেয়। কেউ বা সকাল সকাল বোতলে করে দুধ দিয়ে যায় আমাদের বাড়িতে। এই দুধ দেওয়া মানুষটা বা এই খবরের কাগজ দেওয়া মানুষগুলো প্রতিদিন প্রতি ভোরে আসে। না, আমরা গ্রামে থাকা মানুষের মতো মোরগের ডাকে ঘুম থেকে উঠি না। আমরা কেউ কেউ হয়তো মোবাইলের অ্যালার্মে ঘুম থেকে উঠি। কিছু কিছু মানুষ তাদের মা বাবার ডাকে ওঠে, কিন্তু আমাদের সকালটা হয় এই মানুষগুলো, এই মেহনতি মানুষগুলোর হাত ধরে। এই মানুষগুলো প্রতিদিন প্রতি ভোরে আমাদের শিখিয়ে দিয়ে যায় কিভাবে জীবনটাকে সহজভাবে বাঁচা যায়, কিভাবে সময়ের সঙ্গে চলতে হয়, কিভাবে এই দুরন্ত সময়কেও স্থিরভাবে উপভোগ করা যায়। এই সমস্ত মানুষগুলোকে, এই সমস্ত মেহনতি মানুষগুলোকে, এই সমস্ত কর্মঠ মানুষগুলোকে রেডিও ভেনামের তরফ থেকে একশো বার কুর্নিশ। ভালো থেকো কলকাতা, মানুষের পাশে থাকো কলকাতা, মানুষকে নিয়ে থেকো কলকাতা। শুনতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা।